3 2 1, হামলা।
হামলা। চলো আনলিমিটেড আজকে বোতল ফিলিপ করো। রয়েছে কিন্তু ইডলি। ও Tasty tasty.
হলো না।
ইয়ে!
বাহ, আজকে কিন্তু সাউথ ইন্ডিয়ান স্পেশাল একদম ইডলি রয়েছে।
আমি ফার্স্টে পেলাম না,
আর আমরাও কিন্তু সাউথ ইন্ডিয়ান সেজেছি।
ও ও এদের দুজনকে তো একদম বিউটিফুল লাগছে। ও হো হো, অসাধারণ অসাধারণ।
আমি তো পেলাম না।
আনলিমিটেড ফিলিপ করতে থাকবে, আনলিমিটেড নিতে থাকবে, আনলিমিটেড আনলিমিটেড।
কটা করে নিচ্ছে?
একটা একটা করেই পাবে, একটা করেই পাবে।
ও চলো ফিলিপ করো, ফিলিপ করো, আনলিমিটেড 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 আনলিমিটেড।
এই ফ্লিপ করো, ফ্লিপ করো।
ও ফ্লিপ করতে থাকো, ফিলিপ করতে থাকো।
চলো চলো চলো
হয়েছে, নিয়ে নাও, হয়েছে, অসাধারণ অসাধারণ।
এই ফ্লিপ করতে থাকো, ফ্লিপ করতে থাকো।
চলো সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও।
হয়নি। এই আবার ফ্লিপ করবে।
হয়নি হয়নি, চলো ফিলিপ করো। তোমার হয়েছে?
মা ফ্লিপ করো।
হয়নি,
ও
তুমি পেলে না।
আমার হয়নি,
টেস্টি টেস্টি,
ও বাবা ফিলিপ করো।
মাও পেলো না। বাবা এবার
আহা পুরো দারুণ টেস্ট, দারুণ।
ও হলো
ও
হলো
এবার
না।
না,
আর হলো না।
আমার পালা।
দেখা যাক দাদা দান ছাড়ে না ছাড়ে না।
পাইনি।
দান পাইনি।
এই কেউ পায়নি, শুধুমাত্র আমি পেয়েছি।
এবার দান ছাড়ে না ছাড়েনি, দান ছাড়ে কি ছাড়েনি।
Idli the man, idli the man.
Idli the man তো আসো, ইডলি the man.
ও
ইডলি খায়েঙ্গে।
ইডলি, ও একটু আমি এখানে নেবো, সরি সরি, আমি এখানে নেবো, এখানে নেবো,
ওই তুলে খা।
হ্যাঁ তোমার থালায় নাও।
এখানে নেবো।
হ্যাঁ তুমি ওখান থেকে নেবে কেন?
ওকে ওকে ওকে, সাম্বার নি, সাম্বারটা নি, সাম্বার চাটনি দুটোকে একদম মিক্স করবো।
হ্যাঁ ওখান থেকে নেবে কেন?
লা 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 লা, ফিলিপ করো। এক হায়ে সাটিয়ে দিচ্ছে।
হয়নি, শেষ।
চলো।
হয় পেল না।
লস হয়ে গেল গো,
তোমার ইডলি নাই।
বাহ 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 বাহ, আজকে তো
লস হয়ে গেল গো।
আমি চালিয়ে দিই।
একজনই পেয়ে যাচ্ছে শুধু।
একটাই পেলাম, একটাই পেলাম মাত্র।
আবার একটা।
আহ
মা ফ্লিপ করো, খেতেই হবে।
এবারে আমি তো আর
দান দাঁড়ালো না।
দাঁড়িয়েছে,
না, আমার এবার দাঁড়াবে।
দাঁড়াবে দাঁড়াবে, চলো।
দেখা যাক, ইডলির উপর উঠে গেছে। বোতলটাই মনে হয় ইডলি খাবে।
ও সরে যাও, সরে যাও,
আর
এই আমি করে নি, ঠিক আছে?
সরে যাও।
বাহ বাহ,
হয়নি।
ভাই কি হয় রে?
এবার পাবো।
ও
ও
পেয়ে গেল,
নাইস, দাঁড়িয়ে গেছে।
ও মজা এইবার।
পেয়ে গেল টেস্টি টেস্টি ইডলি।
আমি ইডলি নয়, আমি ফার্স্ট এটা নেব।
শুধু আমি পাবো না আর যা খেয়েছি।
ও
সাম্বার।
আমিও তো পাইনি বাবা।
কোকোনাট চাটনি নিয়ে নিল, সাম্বারটা না। ও
ও এইবার তো খাবো।
সাম্বার খাও ইডলি দিয়ে কষিয়ে। ও
চ চ ফিলিপ কর।
তুই তো খেচু, তোর লোভ পাওয়ার কোনো দরকার নেই।
একটা পেয়েছি, একটা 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 পেয়েছি, মাত্র একটা।
আমরা খাইনি, আমাদের লোভ পাবে।
মানে যে খেয়েছে সে টেস্ট বুঝেছে, আমরা তো খাইনি, টেস্টও বুঝতে পারিনি,
টেস্ট বুঝতে পারোনি
চলো চলো
আমাদের লোভও নেই।
টেস্টটা।
ফ্লিপ ফ্লিপ।
ও
ও
হয়নি, নিয়ে নাও একটা।
প্রত্যেক দিনে একটা করেই পাচ্ছি।
দারুণ।
ও
আর দাঁড়ায়নি ভালো।
আমার আজকে হয়ে গেছে।
আজকে আর এদের ফ্লিপ হচ্ছে না, আমারও ফ্লিপ হচ্ছে না, একটা ফ্লিপ হয়।
আর শুধু আমরা আমরা সাউথ ইন্ডিয়ান ফেসেছি না,
তুমি তো এক হায়ে সাটিয়ে দিয়েছো।
এইবার
শুধু আমরাই পাবো পত্ত দানে।
সরে থাকো তোমরা, সরে থাকো, ফ্লিপ করার অসুবিধা হচ্ছে, একটু একটু সরে সরে থাকো।
দেখো
এই তো, এই তো
এই তো ইডলি ম্যান।
ইডলি দিমেন।
ইডলি ম্যান,
না না
ও
ইডলি দি ম্যান।
লো বেশি করে লো।
বেশি করে এটা না, এইটা বেশি করে।
আচ্ছা আহা, এক হায়ে ছেড়ে দাও।
চাটনিটা একটু বেশি করে নিয়েছে, কোকোনাট চাটনি। ওহ ওহ
তোরা দেখ, তোরা দেখ শুধু।
এই জন্য তো একবার পেয়ে আর পাইনি, ওই জন্য দেয়।
ওই
আনলিমিটেড।
ওহ আচ্ছা ঠিক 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 আছে, ঠিক আছে।
হলো না, চলো ঠিক আছে।
পড়ে গেছে। 1
ও
2
আরে
3 4
3 4,
না না নিতে হবে, তখন
5 6 7 8
এবার লাও লাও লাও।
10 10।
8 9 10 11
এ দল পেয়েছে, এ দল
না না কিছু বলার না,
12
পেয়েছে, হবে নি।
আমরা পুরাপুরি পাবো,
তাই 12টা।
12টা 12।
ইয়েস ইয়েস। ও আমার প্লেট কোথায়? খালি পড়েছিল।
12টা, 1টা,
সব শেষ হয়ে যাবে। গোনে রাখো দিদি, দিদি গোনে
1 2
2টা, 3 4
রাখো।
4 5 6 7
5 6 7 8
এবারে কার পড়বে?
আমার
9, এই 11 হয়েছে, 12।
10 11। এই তো, এই তো, এই তো 11। এই 12 কেন?
হুড় করবনি, আমি করে রাখছি, ঠিক আছে?
সরে যাও, সরে যাও।
একবারে দুটো তুলেছো, ঠিক আছে? দিল নিটা আবার কি?
ও একদম বসিয়ে দিলাম।
ও
ও হো হো।
একটা পাবে, একটা
ও একটা পেলেও আমার কোনো অসুবিধা নেই। একটু সামনেটা নিয়ে নি।
ঠিক আছে, আনলি তুমি সর।
এই সরো, দাঁড়া আমি লেই।
দেখি আমাদের পড়বে না গো আজকে।
আমাদের তো পড়েনি।
বাবা আর মা আজকে পায়নি।
দেখি
ও আজ সব কাপা কাপি কাপা কাপি পুরো আমি।
পেয়ে গেল একটা।
ও দুটা,
দুটা, তিনটা।
হয়নি হয়নি
হ্যাঁ দুটা।
আমি তালিয়ে দেই, আর কি করব।
রেকর্ড ভাঙা মুশকিল আছে আজকে, ঠিক আছে? 12 পিস একদম জবরদস্ত।
ঠিক আছে, তুমি একটা দোল পেয়ে গেছো বলে
তোমরাও দলে দলে ফ্লিপ করো।
হচ্ছে না তো। এই তো
এই তো, এই
এইবার দেখো
একটা টেস্ট করো, টেস্ট করো
একটা পাবে, একটা।
একটা, মাত্র একটা।
প্লেট লিবার দরকার নেই, একটাই ফার্স্ট জাঁকাবো, একটু তুলবো।
আর খেয়ে নেবো। ঠিক আছে, আসো
ও সরে
চলো
এদিকে আসো।
যাও, সরে যাও।
বাবার দান, বাবা এই দানটা কিন্তু
চলো,
আমার তো হচ্ছে নি,
পেতেই হবে,
বাবাকে এখানটা কিন্তু পেতেই হবে।
ভালো করে।
মনে প্রচুর কষ্ট,
ও হয়েছে, হয়েছে, বাবার হাতে লাগেনি,
ওই দাঁড়িয়ে
হাতে লাগেনি।
হাতে লাগেনি।
ঠিক আছে লো, একটা নিয়ে নাও।
ও পাবে, পাবে।
কিসে খাই, একটা পড়ছে, বড় ছোট প্লেট হলে হতো।
একটা জড়ি মড়িয়ে দাঁড় করাচ্ছে, ঠিক আছে।
ও ঠিক আছে, নাও না।
একদম কাঁপা কাঁপি, একদম কাঁপা কাঁপি।
এই আমার সস তৈরি হয়ে যাচ্ছে।
সাম্বারটাকে একদম ভালো মস্ত করে নাও, নিয়ে একদম কষিয়েই দাও।
হয়ে গেছে, সরে
চলো এখন
ওকে।
যাও। এই আমার, এই আমার, এই আমার আছে।
কে? তুমি, তুমি সেই তোমার তো বলছি তো।
ও তোর প্লেট তো খালি, তোর প্লেট তো খালি, খালি খালি খালি। সরে যাও, এসে গেছি।
12টা হয়েছে।
দাঁড়াবে।
ও
জিরো।
দাঁড়াবে। 2 3 4 5 6 ঋতু, 7 সমুদ্র,
আবার কি 12টা নিব?
এই এই পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, সোজা করো এটা।
8 অষ্টবিশ, 9 নবগ্রহ, 10 দিয়ে আবার 10টা।
10। আবার 10 10।
মিস হো গিয়া এক।
হ্যাঁ তিনটা, 3, ঠিক আছে।
আচ্ছা 3 3 3 3 4 5 6
7
7 7
6 6 6।
7,
7 দুটা তুলছো তুই।
আচ্ছা 7।
8
8,
এরকম ভাবে দেখে রাখছে সব।
9, আরেকটা, 1 2 9, আর একটা, আর একটা।
এই 7 হচ্ছে 8, 7 হচ্ছে 8। ওই পড়েছে,
যাও হাঁটো হাঁটো গেছে।
চলো সরে যাও।
আমার ইডলি সব শেষ হয়েছে,
বসিয়ে দিচ্ছি।
খালি নিবে, কতবার ফিলিপ করে রে।
1 2 3 4, তিনটা পাবে,
2, তোকে 12টা করবি।
তিন তিন।
লে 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 জলদি লে।
তিনটা পাবে। প্লেটটা আমি সাইডে রাখছি, ঠিক আছে?
তুমি এটা রাখছো কেন? খাওনি গো?
অনলি 3, বেশি নয়, অনলি 3।
রেখে ফিলিপটা করতে হবে।
এই যে পাহাড়, পুরো পাহাড়, ইডলি কা পাহাড়।
তবুও তিনটা পর পর
ওই
সরে যাও, সরে যাও, ফিলিপ করো।
খাইনি, খাইনি বলতে পারবো।
হ্যাঁ, ইডলি কা পাহাড় দিয়া
হয়নি, সরে যাও।
প্লেট সরিয়ে বলো নি একটা।
আজকে মনে হয় আমি একটাও পাবো না আর।
যা হলো না, হলো না, আমাদের ভাগ্যে
কি ভাগ্যে একটা পেয়েছি, তাও খাওয়ার পরে আমি।
আজ বসিয়ে দিচ্ছি একদম।
আজকে হলো না। না
ফিলিপ কাকে বলে।
তোমার বাবা একটা পেয়েও রেখে দিচ্ছে কেন?
দাঁড়িয়ে যাবে তো এরকম।
খাও বাবা, খাওনি কেন?
সরে যাও, সরে যাও, সরে যাও।
খাবো খাবো, আমি একসঙ্গে সব খাবো।
বাবা হচ্ছে সব দেখাবে যে আমি আজকে কতগুলো পাই, দেখা যাক।
চলে এসেছি আবার।
আমি মাত্র একটা পেয়েছি।
তোমার প্লেট ছোট হয়েছে, গামলি একটা লেসো।
এই পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
1
2 3
দেখে নিচ্ছি, দাও ফেরত দাও। ঠিক আছে, দেখে নিয়েছি। আজকে যে ফিলিপ করবে সেই
4
আরে 4টা হয়েছে।
খাবে।
5 6 7 8,
এই 7 হয়েছে।
ফুস,
7।
7টা পাবে, 7টা।
রেকর্ড ভাঙতে পারবে না,
সাতটা তো, সাতটা তো,
ওই একটা হয়েছে কিন্তু,
অসম্ভব ব্যাপার,
হ্যাঁ হ্যাঁ, একটা,
3টা।
অসম্ভব, নামুমকিন।
তিনটা, পাঁচটা, ছয়, সাতটা।
হ্যাঁ আর দুটো।
আঙুল 3-4টা আঙুল দিয়ে তুলে দাও।
হ্যাঁ তিন চারটা আনলে ভালো কথা,
ঠিক আছে
এই সরিয়া, তোরা পরে
পারবো নি।
ঠিক
আজকে আমরা
ঝামেলা করবি না, সরিয়া।
আছে ঠিক আছে ঠিক আছে।
পাবো না।
আমার বেলায় সব ভালো করে দেখে
দিদি
হয়নি, সরে যাও।
দেখে 3-4টা চোখ দিয়ে
দেখে রাখছে কিন্তু একদম, ঠিক কি না?
হ্যাঁ
দেখতেছে সবাই।
আমি কিন্তু একবারও লেইনি, চিটিং করিনি।
আমি সবার বেলায় দেখে রাখবো, সবাই চুরি না।
এই সবাই চুপ।
হয়নি, সরে যাও। চুপ করেও কোনো লাভ নেই।
মা বলে সবাই চুপ, আমি এবার ফিলিপটা করছি। করেনি। ও
না একটা তো দেওয়া যাবে নি।
সরে যাও, বাবারও হলো না।
না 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 না
না হ্যাঁ,
তোমার এটা রেখে লাভ নাই, দাও তো।
না না, মা তোমাদের ব্যাপার, তোমাদের ব্যাপার, ওটা তোমাদের ব্যাপার।
এটা তো চুরি হয় রে।
এ প্লেটে রাখছে বলেই পারেনি।
ঠিক আছে, পাবে কি পাবে না? একটা, দুটা,
না খেলা তো খেলা, কারো প্লেটে কারো ফেলবা যাবে নি, রেকর্ড ভাঙবে।
2,
ও মাত্র দুটো পেলো, দুটো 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 দুটো।
মাত্র 2 পিস, মাত্র 2।
এই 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 আশেপাশে, এই এই এই, কটা কটা
এ তিন পিস নিয়ে নিচ্ছে।
দুটো আছে দেখ।
দু পিস।
তুমি ধরা পড়ে ওখানে নেই, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর আজকে কিন্তু দেখে রাখবো, ঠিক আছে? ও মারপিট করে যখন তখন সব প্রত্যেকবারে ও ছাড়ায়, আজ কিন্তু ছাড়াছাড়ি নয়, আজকে শুধু
চলো চলো।
একে তো দান দিবারই নয়।
শুধুই শান্ত করে নেওয়ার।
একে দাম দেয় কেন?
ও দুটো, তিনটে,
বলে না খাই না,
হাপা ফুস
চারটে, ওসব ফুসফুস চলবে নি। পাঁচটা, ছটা, সাতটা, হাত সরিয়ে রাখো।
না বলতে পারিনি।
আমরা খাই তো না খাই।
এইগুলা কিন্তু তোমাদের প্রচুর, এইগুলা কিন্তু খারাপ, এগুলো ভালো নয়। ওরা হুডা করে,
আমরা কিচ্ছু করিনি,
আমরা
প্রত্যেকবারে হুডা করে,
আমরা কিচ্ছু করিনি।
ছুমন্তর দিচ্ছি, আমরা ছুমন্তর দিচ্ছি।
হুডা করে।
এই সাতটা, এই সাতটা মারপিট করে দেবো, মারপিট।
নটা, নটা,
এ তুমি শুনো,
সাতটা, সাতটা,
নটা, আচ্ছা সাতটা, সাতটা
দেখে রাখো।
সাতটা, হ্যাঁ।
দাঁড়া দাঁড়া, আমি গনে দিচ্ছি, দাঁড়া আমি গনে দিচ্ছি।
মানছি মানছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, 2 2 4,
2 4 4 3 7 হয়েছে।
হ্যাঁ 4 3 7 নয় কি 8, 4 3 7।
আসো এই আসো।
আমি তাহলে ভর্তি করে দিচ্ছি।
4 3 7 আসো এদিকে।
হয়নি তো।
আর কারো পড়বে নি।
আমার তো পাইনি, আমি তো একটা পেয়েছি।
দূর আর পায়নি।
মা একটা প্লেন আর নেয়নি।
ও
তুমি বাবার খেচনি, ওই জন্য হয়নি তোমার।
না
আমার বাবা খেলেছে তোমার বাবা।
না, আজকে আর খাবো না।
বাবা লেগেছে, আমি জানি এরকম হবে, আমি।